আমাদের সমাজে প্রতিরোধ করতে হবে যে পানবিড়ি, জর্দা, গুল সিগারেট ওর দিকে তাকানো যাবে না, একেবারে ওটাকে ডিলিট করে দিতে হবে সমাজ থেকে, সোসাইটি থেকে। আমি আমার এলাকায় আমার এক ভাগ্নের দোকান আছে, প্রথম যখন আজ থেকে 5, 7, 8 বছর হয়ে গেল বোধহয়, প্রথম যখন তার দোকান থেকে পান বিড়ি, জর্দা, গুল সিগারেট তুলে দিয়েছি, একজন লোক এসে বলছে, কই গো আমাকে এক প্যাকেট বিড়ি দাও। তো যে বিড়ি নাই। তো কেন? বলছে বিড়ি আমাদের দোকান থেকে তুলে দিয়েছি। তো বলছে তোমাদের গ্রুপ থেকে, এলাকা থেকে তুলে দেওয়া উচিত, আমাদেরকে এলাকা থেকে তাড়িয়ে দেওয়া উচিত। কেন? আমরা পান বিড়ি, জর্দা, গুল সিগারেট দোকান থেকে তুলে দিয়েছি। তাই কত বড় অপরাধ করেছে, ভিটামিন ডি তুলে দিয়েছি। চিন্তা করা যায়? আচ্ছা, তাহলে কি 2 নম্বর, এই 2 নম্বর সামাজিক পাপ, এই পাপটা আমাদের প্রতিরোধ করতে হবে। এর পেছনে কারণ কি জানেন? আরে পানবিড়ি, জর্দা, গুল সিগারেট তো আছে আছে, এখন ইনজেকশনের মাধ্যমে নেশা করছে। আমার চোখের সামনে কত পরিবার নষ্ট হয়ে যাচ্ছে, কোটি কোটি টাকার মালিক আজকে প্রায় ভিক্ষা করার অবস্থা। এই শুধুমাত্র এটার কারণে কি অবস্থা, এই নেশাদার দ্রব্য পান করার কারণে। আর যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নেশাদার দ্রব্য হচ্ছে রাস, মাথা বলা হয়েছে, এক জায়গায় মা বলা হয়েছে যে পৃথিবীর যে কোনো অন্যায় করতে গেলে খালি নেশাদার দ্রব্য খাইয়ে দেন, দেখেন ও যে কোনো অন্যায় করবে। যারা মানুষকে হত্যা করে তারা কিন্তু নেশাদার দ্রব্য পান করার পরেই করে। এইটা বর্তমান সমাজ। আপনার সমাজকে যদি ভালো করতে চান তাহলে নেশাদার দ্রব্যকে তুলতে হবে, নইলে আগামী দিনে আপনার সন্তান বাড়িতে এসে আপনার সাথে জুলুম করবে। আপনাকে আমি কি দিয়ে বুঝাবো? হয়তো এই তো কয়টা রমাজান, সম্ভবত রমাজানের শেষের দিকে বাংলাদেশের একটা নিউজ, আমি জানি না কেউ দেখেছেন কিনা, ওই লোকটার বয়স প্রায় 70 বছর বয়স। সাংবাদিকরা বলছে, আমার গায়ে লোম দাঁড়িয়ে গেছে কথাটা বলবো এই জন্য। সাংবাদিককে একটা বাবা দাঁড়িয়ে আছে, 70 বছরের বাবা। সাংবাদিক এসে বলছে, আপনার ছেলের সাথে কি করেছেন? বলছে আমার ছেলে ঘুমিয়েছিল, আমি তাকে হত্যা করেছি নিজে হাতে। সাংবাদিক বলছে কি দিয়ে মারলেন? বলছে আমার বাড়িতে একটা কুড়োল ছিল, আমি কুপিয়ে কুপিয়ে মেরেছি। নিজের সন্তানকে, 18-20 বছরের একটা সন্তানকে নিজের বাবা কুঠার দিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। সাংবাদিক বলছে আপনার কি হবে? উনি বলছেন খুব জোর ফাঁসি হবে। তো বলছে আপনার চোখে পানি নাই, আপনার এই সন্তানকে আপনি জন্ম দিয়েছেন নিজে, আবার একা হত্যা করলেন কেন? তো বলছে আমার সন্তান এতটাই নেশাদার দ্রব্য গ্রহণ করত, বাড়িতে এসে দিন রাত গালাগালি করত, আর গোটা গ্রামের মানুষ আমাকে বলতো আপনি কেমন সন্তান জন্ম দিয়েছেন, কেমন ছেলে জন্ম দিয়েছে, আমার সহ্য করতে পারিনি, তাই আমি আমার বাবা হয়ে আমি আমার নিজের সন্তানকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছি।
আজকে বহু পরিবার একটা বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, এরপরে হেরোইন ধরবে, গাঁজা ইত্যাদি, একটা খারাপ নেশার দিকে চলে যাবে। আমাদের সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে। তাই আমি মাঝে মাঝে বলি, পুলিশ প্রশাসন রাস্তায় বাইক ধরতে পারে, হেলমেট নেই তার জন্য পুলিশ প্রশাসন রাস্তায় গাড়ির কাগজকে চেক করতে পারে, কিন্তু এই ড্রাগসের দোকানে গিয়ে এগুলোকে তুলে দিতে পারে না? নিশ্চিত পারে, নিশ্চিত পারে। তাই উচিত আমাদের প্রশাসনেরও, যারা এরকম লুকিয়ে লুকিয়ে ড্রাগস বিক্রি করে, তাদেরকে ধরে ধরে জেলের মধ্যে পুরে দেওয়া। আদারওয়াইজ আমাদের আগামী দিনের সমাজ এমন খারাপ হয়ে যাবে, এই সমাজের বাচ্চাদেরকে দেখলে আপনার আমার ভয় লাগবে। কেন? এদের মুখের ভাষাও হবে খারাপ। 2 নম্বর সমস্যা। 3 নম্বর সমস্যা, পৃথিবীর একজন বিখ্যাত ব্যক্তিত্ব, আমেরিকান ব্যক্তিত্ব, তিনি বলছেন, "If you want to destroy your society without war, put there adultery." তোমরা যদি তোমাদের সমাজকে ধ্বংস করতে চাও, তাহলে সেখানে নগ্নতা ছড়িয়ে দাও, নগ্নতা ছড়িয়ে দাও। 8 বছরের মেয়ে আসিফা মনে পড়ছে? 8 বছরের মেয়ে আসিফাকে মন্দিরের মধ্যে লাগাতার 7 দিন ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে। 4 বছরের মেয়ে, 5 বছরের মেয়েকে ধর্ষণ করে মেরে ফেলা হয়। 60 বছরের, 70 বছরের বুড়িকেও ধর্ষণ করে মেরে ফেলা হয়। এর পেছনে কারণ কি আপনি বলছেন? বিজ্ঞান বলছে, মানুষ যখন অ্যাডাল্ট কোনো জিনিস দেখতে থাকে, তার ভেতরটা একবারে হিংস্র বাঘের মতো হয়ে যায়। দেখতে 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 একসময় তার হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায়। তাই সে যাকে সামনে পায় তার সাথে এই অপকর্মে লিপ্ত হয়ে যায়। আজ থেকে 40-50 বছর আগে এত ধর্ষণ ছিল নাকি? আজকে এত ধর্ষণ হয়েছে কেন? কারণ মহিলারা পঞ্চায়েতে ষাঁড়ের মতো ঘুরে বেড়ায়, এমন করে ঘুরে বেড়ায়, দেখলে চেনা যায় না যে হিন্দুর মেয়ে নাকি মুসলমানের মেয়ে। ঈদের দিনে ওদেরকে শাড়ি পরে, সুন্দর সুন্দর পোশাক পরে জাতির সামনে হাঁটতে দেখেননি আপনি? তাহলে এদেরকে প্রতিহত করতে হবে।